আমরা এই একটা স্লাইডিং সিস্টেম যেটা থাইয়ের মতো, এই যে গেটটি আমরা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ এরকম স্লাইডিং সিস্টেমের গেট। আপনি যদি এই ধরনের স্লাইডিং সিস্টেমের গেট তৈরি করতে চান, এগুলো হচ্ছে লেজার কাটিং করা। যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার, এবং ফ্রেমগুলো রয়েছে এক তিন বক্স, যেটা আমরা কিন্তু দুই পাশে স্লাইডিং করার মতো ব্যবস্থা রয়েছে। যাদের কিনা পাল্লা খোলার সমস্যা রয়েছে আপনি কিন্তু এই ধরনের স্লাইডিং সিস্টেম করতে পারেন। যেহেতু এটা একটা ড্রয়িং রুমের ক্ষেত্রে একটু পাল্লা খোলার একটু সমস্যা আছে, এই জন্য আমরা কিন্তু এই পাশে পাশে স্লাইডিং করে দিয়েছি। এবং বাইরে কিন্তু ধর্মীয় কিন্তু আমরা কিন্তু লিখে দিয়েছি কাস্টমাইজিং করে। আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো এই ধরনের কাস্টমাইজিং করে কিন্তু নাম লিখে নিতে পারবেন। আর এই লেজারটা দেওয়া হয়েছে তিন মিলি, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র তেরোশো টাকা নিয়ে থাকি। পিছনে একটা এসএসএস সিট রয়েছে, আর গোল্ডেনটা লাক্সারি গোল্ডেন কালার আমরা করে দিয়েছি। আর এই ধরনের সাইজগুলো হচ্ছে নির্ভর করে সাইজের উপর। আবার এই লেজারটা চাইলে আপনি খরচ বেশি দিয়ে আরও পাঁচ মিলি করতে পারবেন, ছ মিলি করতে পারবেন। মূলত আপনার সাইজ এবং আপনার কোয়ালিটির উপর নির্ভর করে এটার প্রাইসটা নির্ণয় করা হয়। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের গেটগুলো তৈরি করে থাকি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।